অথবা আল্লাহ রাসুলের জন্য তার যতটুকু তার নেতা জন্য যতটুকু ভালোবাসা আমি পলিটিক্যাল কথা বলছি না বাস্তবতা বলছি তার নেতা নেত্রীর জন্য যতটুকু ভালোবাসা আল্লাহ রাসুলের জন্য যদি তার ভাগের এক ভাগ থাকতো এই সবগুলো লোক যেত কিন্তু আছে নাকি কিসের ভালোবাসা কিসের ভালোবাসা রাসুল ভালোবাসা বই প্রকাশ করি কোথায় আছে জীবনে একটা বই প্রকাশ আমি বলি আজকে কয়বার আল্লাহ রাসুলের উপর দূরত করছে

দরুদ রাসুল উপর দরুদ যত বেশি পড়বেন তত আপনার জীবনটা বরকতপূর্ণ হবে তত বেশি বরকতপূর্ণ হবে এক তিনি পাঁচশো দেড়হাম সালাদের গল্প বলছি পাঁচশো দেড়হাম একজনের কাছ থেকে পাঁচশো দিন তিনি একজনের কাছ থেকে লোন নিয়েছেন লোন নিয়ে তিনি যেদিন পরিশোধ করার কথা ওই দিন পরিশোধ করতে পারছেন তিনি তার স্ত্রীর কাছে গেলেন স্ত্রীকে গিয়ে বললেন করণীয় কি পাঁচশো দিন আর তো আমি তো পরিশোধ করতে পারছি না বিভিন্ন জায়গায় গেছে কারো কাছ থেকেই তিনি আবার লোন নিয়ে গিয়ে লোন পরিশোধ করবে তা তো না করবেন কি তার স্ত্রী তাকে বললেন আমরা আর কি করবো দূরত পড়ি আজকে সারা রাই স্বামী এবং স্ত্রীর পড়ি দূরত পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে ঘুমিয়ে পড়া ঘুমের মধ্যে স্বপ্নে তাকে রাসুল্লাহ সাল আলসালাম এসে জানালেন তুমি বাদশার ইয়ে গভর্নরের কাছে যাবা গভর্নর কাছে গিয়ে তুমি বলবা যে গভর্নরকে যে গতকাল সে প্রতি রাতে এক হাজার বার দূর পড়ে ঘুমায় কিন্তু গত রাতে সে এক হাজার বার পড়ে নাই সে যে এক হাজার বার পড়ে নাই এটার জন্য তার উপরে একটা ফাইন আরোপ করা হয়েছে পেনাল্টি এই পেনাল্টি হলো পাঁচশো দেড়হাম তোমার পাঁচশো দেড়হাম দেবে তুমি যে তারে বইলো তিনি গেলেন এবার সকাল বেলা ঘুম থেকে উইটাই গেলেন হচ্ছে ইয়ের কাছে বাচ্চার মানে গভর্নরের কাছে এবং গভর্নর বলেন আমাকে দেখা করতে এসছে বলে আসছে উনি আসছে না আচ্ছা তারা নিয়ে আসো নিয়ে আসে বলে যে গভর্নর কেন আসছো বলে আমি তো এরকম গভর্নর আমি তো গত রাতে এরকম এরকম স্বপ্নে দেখছি রাসুল ইসলাম বলছেন আপনার কাছে আইসা বলতে আপনি নাকি এরকম এরকম করছেন হ্যাঁ আমি এত একই স্বপ্ন দেখছি তো তোমারে বলছে আমার কাছে আসো জন আছে ঠিক আছে আসো আমি তোমারে দুই হাজার দেখান দিলাম কত দেড়হাম দিলাম দুই হাজার দেড়াম পাঁচশো দেড়হাম দিলাম তোমার কম্পেনসেশন আর পনেরোশো দেড়হাম দিলাম রাসুল যে আমার না বলছে এই কারণে পনেরোশো দেড়হাম দিলাম এই ব্যক্তি এই একটা মামলা হয়ে গেছিল তার বিরুদ্ধে কাজীর কাছে কাজী তাকে বলে দিয়েছে আগামীকাল সকালে যদি তুমি এই পাঁচশো দেড়হাম না নিয়ে আসতে পারো তাহলে তোমার বন্দি করে রাখা হবে তিনি এবার পাঁচশো দেড়হাম নিয়ে কাজীর কাছে গেলেন

খারাপ কথা ছাড়া ভালো কোনো কথা তার মুখ থেকে বের হয় না ভালো কথা মুখ থেকে বের করেন দূর আমার জীবনের অসংখ্য সমস্যার সমাধান শুধু মাধ্যমে অসংখ্য দেখছি দূরত পড়া শেষ বিপদ শেষ আল্লাহ রাসুল সাল্লাম নিজে বলেছেন যদি তুমি দূরত পড়ো আমার উপর তাহলে আল্লাহ তালা তোমার দুটো জিনিস ঘটাবেন তোমার টেনশন দূর করে দেবেন তোমার গুণা মাফ করে দেবেন রাসুল বলেছেন সৈহাদিস

ওরা আয়াত তিনি পড়তে পড়তে এইটুকু পর্যন্ত আসলেন সেই দিন কেমন হবে যেই দিন আমি সবাই প্রত্যেক উম্মতের জন্য আলাদা সাক্ষী উপস্থাপন করব আর আমি সবার উপর আপনাকে সাক্ষী হিসেবে উপস্থাপন করব যখন এই আয়াত তিনি পড়ছিলেন তখন তিনি কেঁদে দিলেন তিনি তিনি বললেন থাম আব্দুল মাসুদ বলেন আমি চোখ তুলে তাকিয়ে দেখলাম রাসুল কাঁদতেছেন তার চোখ চোখ থেকে অঝরে পানি পড়ছে অঝরে পানি পড়ছে এবং কাইম সহ অন্যরা এর ব্যাখ্যা দিয়েছেন

তিনি তাদের জন্য কেঁদেছেন তার সামনে থেকে তাদেরকে নিয়ে যাওয়া হবে সিরিজ এই কথা যখন তার চোখের সামনে আসলো যে আমার উম্মদের কারো কারো জন্য আমি সুপারিশ করতে পারবো না আমি তাকে পানি পান করাতে পারবো না এটা যখন তিনি বুঝলেন তখন তিনি আর কান্না থামাতে পারলেন না ওই আয়েশ ওখানে তিনি কাঁদেন আর তার জন্য আপনি একবার দূরত পড়তে পারেন না কেমন মুসলমান এটা কিসে ইসলামের দাবি করেন আপনি এবং অধিকাংশ লোকের চরিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার রাসূলকে অনুসরণ করতে তৌফিক দান করুন